আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আয়া পড়ছি বান বেড়ার পুরি আরেকটা রেসিপি লই আপনাদের সামনে। আজকে আপনাদেরকে কাচ্চি বিরিয়ানি বানাইয়া দেখামো। এই যে আমি একে একে সব ঘরোয়া যে মশলাগুলো আছে একে একে দিয়ে দিছি। এখানে আবার জিরাও দিয়ে দিছি, এখানে আদা পেস্ট, রসুন আদা পেস্ট এবং কি জানি বলে একটু লেবু রস দিয়ে দিতেছি। তো সব কিছু দিয়ে আমি এখন মাংসটা ম্যারিনেট করে নিব। আমি কিন্তু এটা এই খাসির মাংস নিছি, তো খাসির মাংস দিয়ে আজকে এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করে আপনাদের মাঝে উপস্থিত করব। ভিডিওটা না টেনে অবশ্যই একে একে করে দেখে যান, তাহলে আপনারাও রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আমার কাছে টক দই ছিল না, এই জন্য দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে দিয়েছি এবং এখন রাঁধুনি কাচ্চি মশলাটা দিয়ে দিতেছি। তো দিয়ে সব কিছু দিয়ে এটা আমি প্রায় 2-3 ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। তো এই যে মাখায় নিতেছি সব কিছু একে একে করে, তো দেখতে থাকেন আপনারা। অবশ্যই আমার যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, হ্যাঁ, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমন আরও নতুন নতুন ভালো ভিডিও আসবে। হ্যাঁ, আমি এখন গোলমরিচের গুঁড়াটা দিতে ভুলে গেছিলাম তখন, এখন আবার দিয়ে দিলাইছি। এখন আলু, কাচ্চির যে মেইন উপকরণটা হলো আলু। এই যে আলুর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিছি, একটু লবণ আর হলুদ দিয়ে মাখাই নিতেছি। এখন আলুগুলা বাজ্যা নিমুগা। আর আমি তো মাংসটা ম্যারিনেট করে রেখেই দিছি, এখন আলুগুলা বাজ্যা নিতেছি তেলের মধ্যে। এই যে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভাজলে হয় কি, একটু ফুড কালার দিলে কালারটা সুন্দর আসে। আমি আবার করছি কি, কাঁচা মাংসটা ডাইরেক্ট আবার দিই নাই, আমি প্রেশার কুকারে 2টা শীষ দিছি। হ্যাঁ, মাংসটাকে একটু হাফ বয়েল করে নিছি। এই যে আমি এখন বাসমতি রাইস নিয়ে নিতেছি। বাসমতি চাল দিয়েই কাচ্চিটা খুব টেস্ট। তো আমি এখানে, আমরা তো দুধের ফট দিয়ে সেটা নাফি চাল, তো দুধের ফট দিয়ে 3 ফট চাল লয়ে লইছি আমি। 3 ফট চালের জন্য আমি 1.5 কেজি, 1.75 কেজির মতো মাংস নিছি, হ্যাঁ প্রায়। এই যে চালগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আপনারা বাসার ট্রাই করে দেখতে পারেন, রেসিপিটা ভালোই হয়েছে, সবাই হায়া কইছে আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। তা আপনাদের সামনে এত কষ্ট করে ভিডিও মেক করি আমি, আপনারা দেখা দেখা যাইন গা। তো আমি এখানে একটু লিকুইড দুধ নিছি, আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিতেছি, দিয়া ঘি এটার সাথে অ্যাড করে নিতেছি। এটা বিরিয়ানিটা যখন পাতিলের মধ্যে দমে দেব তখন ওইটা দিব লেয়ারে লেয়ারে, এই জন্য এটা রেডি করে নিতেছি। তো এটা রেডি করা শেষ, এখন ধুয়ে দিই একটু। এটার মধ্যেও আমি এক ফোঁটা ফুড কালার দিয়ে দিছি যেন কালারটা সুন্দর আসে। এখানে আমি চালগুলো হাফ বয়েল করে নিব। এখানে আমি শাহি জিরা দিয়ে দিছি আর গরম মশলা দিয়ে দিলাম। এখানে একটু লেবু রস দিতেছি, আবার একটু তেল, রান্নার যে সয়াবিন তেলটা আছে একটু তেল দিছি, আর এগুলা দিয়ে দিছি। দিয়া এখানে আমার এই যে এটা প্রায় হয়ে গেছে।
80% সিদ্ধ হয়েছে। তো 80% পরে এটা আমি এখন সাইকালামো পানিটা একটা ছাঁকনি দিয়া এই সাইকালাইতাছি। দেখুন আসলে অনেক সুন্দর হয়েছে। আর জীবনের প্রথম রাঁধছি তো কাচ্চি বিরিয়ানি, খুব স্বাদ লাগছে, কিন্তু হোটেল থেকে স্বাদ হয়েছে এটা আলহামদুলিল্লাহ। এই যে এখন মেন প্রসেস, আমি এখন পাতিলার মধ্যে মাংসগুলো ঢেলে নিলাম। তো এখন আলুগুলা দিয়ে দিছি, এখানে একটু গুঁড়া দুধ আবার দিয়ে দিতেছি। তো এখানে আবার বেরেস্তা ভাজা আছে, বেরেস্তা ভাজাও দিয়ে দিলাম। হ্যাঁ, আলু বোখারা দিতেছি। তারপরে রাইসগুলো এখন আস্তে আস্তে করে লেয়ারে লেয়ারে দিয়ে দিব। এই যে রাইসগুলো এখন দিয়ে দিতেছি। এই যে মেন প্রসেসটা, এই যে আমি যে গুঁড়া দুধটা দিয়া আর লিকুইড দুধটা দিয়ে যে ঘিয়ের এটা মিক্স করছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন আবার আলু বোখারা দিতেছি, একটু বেরেস্তা ভাজা দিয়ে দিলাম। এখন আবার রাইস দিয়ে দিতেছি। এরকম করে পুরাটা প্রসেস করে নেবেন আপনারা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা বাসায় তৈরি করে খাইতে চান তারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, কিন্তু ভিডিওটা পুরাটা যদি টাইনা টুইনা দেখুন তাহলে বুঝতেন না। আপনারা এমনি ভিডিওটা মনোযোগ দিয়ে দেন, কিন্তু আমার ভিডিওটা লং হয়েছে হইলেও আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই এই রেসিপিটা ফলো করলে অনেক সুন্দর করে আপনারা বাসায় কাচ্চি বিরিয়ানি রান্না খাইতে পারবেন। তো এই যে দেখেন আমার সব প্রসেস এখানে মানে রাইসগুলো দেওয়া হয়ে গেছে গা। এখন সবগুলো দিয়েছি, দিয়ে এখন আবার উপরে দিয়ে আবার ঘিটা একটু দিয়ে দেবো, বেরেস্তা ভাজাও দিয়ে দেবো একটু। এই যে দিয়ে দিলাম ঘিটা যে যা ছিল এটা পুরোটা দিয়ে সেরা আবার উপরে দিয়া আবার আরেকটু ঘি দিমু ডিব্বার থেকে। এই যে ঘিটা তো ফ্রিজে রাখছিলাম এই জন্য শক্ত শক্ত, এই জন্য এটারে এভাবে দিয়ে দিতেছি, গল্লা যাবো গা যখন দমে পড়ব। হ্যাঁ, মানে আমি কিশমিশ দিয়ে দিতেছি কিছু, এখানেও আবার আলু বোখারাও দিলাম। এই যে আলু বোখারাটা দিলে হয় কি কাচ্চি বিরিয়ানিটাও সেই স্বাদ হয়। এখন আবার ওই যে বেরেস্তা ভাজা দিয়ে দিছি, হালকা পরিমাণ একটু চিনি দিলাম উপর দিয়া। তো এই আর কি, আমি কিন্তু এই যে যে আলুটা বাছছিলাম এই আলুটা তেলটা যেটা রয়েছিল ওইটাও দিয়ে দিলাম উপর থেকে একটুখানি ঢেলে। তো আমি বললাম আবার যে মনে করেন এই যে এখানে ফয়েল পেপারটা ভালো করে মুড়াই নিছি, এরপরে দমে দিয়ে দিছি প্রায় 40 মিনিটের মতন। একটা তাওয়া চুলার মধ্যে একটা তাওয়া বয়াইয়া তাওয়ার মধ্যে আমি এটা দিয়ে দিছি। প্রথমত তাওয়াটা 2-3 মিনিট আমি এটারে হাই হিটে রাখছি, তারপরে এটা লো রাখছি, তারপর 40 মিনিট আমি এটা বেক করছি। করার পরে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না রেসিপিটা। আপনারা দেখলে অবশ্যই বাইর ট্রাই করে পারবেন খাইতেন। তো আমার কাছে খুব ভালো লাগছে। আমার পরিবারে যারা যারা খাইছে সবাই বলছে যে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। প্রথমবার তো এর লেগে অনেক ভালো হয়েছে, তারপরেও হোটেলের থেকে অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ফাইনাল লুক দেখেন কত।